ভাবিয়ে কয় কথায় কথায় খেলতো কয়ে খেলার আগে মাঠে আবুট হয়ে গেছে কে, খেলা হবে খ্যাত শামীম ওসমান। আর পাশাপাশি শামীম ওসমানের এই ডায়লগটা শামীম ওসমান যতটা বেশি ব্যবহার না করছেন, খেলার জন্য বারবার আহ্বান জানাইতেন বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক কি বলে যে আওয়ামী লীগের এখনো রানিং আছে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কাকু। কাকু কারে নিয়ে খেলবে? কাকুর যে মূল খেলোয়াড় মন্ত্রী এমপিরা, তারাই তো কাকুকে ফাঁসিয়ে দিচ্ছে। কথায় আছে বা আমরা শুনেছি যে যখন আইনমন্ত্রী আনিসুল হককে ধরা হয়েছিল, সাবেক আইনমন্ত্রীকে, তখন সালমান এফ রহমানের চুলদাড়ি কামানোর কারণে, চুলে কালার করার কারণে তাকে চিনতেছিল না কোস্টগার্ড, আনিসুল হক ধরাই দিছে। এখন এই লোকটার এরকম কিন্তু স্বভাব আছে, এটাই প্রমাণিত হইল কখন ধরা পড়ে। এখন আপনারা জানেন যে রিমান্ডে আছে, সেখানে ওবায়দুল কাদের এবং কামালের উপর নানান ধরনের দোষ চাপানো শুরু করেছে আনিসুল হক। বাংলাদেশের প্রথম শ্রেণীর গণমাধ্যম দৈনিক ইত্তেফাক বলছে, ডিবি হেফাজতে তাদেরকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জিজ্ঞাসাবাদে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়ে দিয়েছে আনিসুল হক। প্রথম দিনের জিজ্ঞাসাবাদে তারা দেশে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরির জন্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কালামাগুর, মানে এই লোকটার আমার একদম পছন্দ হয় না ওই ভিডিওটা দেখার পর, আসাদুজ্জামান খান কামাল এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের মানে দুইজনের উপরই দোষ চাপাই দিয়েছেন। আর প্রকাশ্যে এই দুইজন কিন্তু কথাবার্তাও কইছেন। কাদের বলছিল যে শুটের সাইট ছাত্রলীগে দমাইতে পারবে, এই না সেই না, পরে দিয়া তিনি সবার আগে ভাগছিলেন। তো ডিএমপি নিউ মার্কেট থানায় দায়ের হওয়া হকার শাহজাহান আলী হত্যা মামলায় গতকালকে গ্রেপ্তারের পর তাদেরকে জিজ্ঞাসাবাদ করছিল। পাশাপাশি দুদকও আপনার এটা নিয়ে কাজ করছে। ডিএমপি বলছে গ্রেপ্তারকৃতদের অপরাধ শুধু পুলিশ কেসের মধ্যে সীমাবদ্ধ নয়, শেয়ার বাজার সহ অন্যান্য অর্থনৈতিক কেলেঙ্কারিতে জড়িত আছে সালমান এফ রহমান। আর সরকারের অনেক অপকর্মকে আইনি বৈধতা দেওয়ার বড় ভূমিকা রেখেছিল এই আইনমন্ত্রী আনিসুল হক। তাই তাদের জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে হত্যা মামলার পাশাপাশি অর্থনৈতিক এবং আইনগত যে বিষয়গুলো আছে সেগুলোকে গুরুত্ব দেওয়া হচ্ছে। তাই রিমান্ডের আবেদন হয়েছিল। এখন রিমান্ড কিন্তু সরকারি দলে থাকা অবস্থায় যদি আপনি বড় কোনো সরকার ক্ষমতায় আছে, আপনি বড় কোনো নেতা, এমপি, মন্ত্রী সামহাও, তো আপনার রিমান্ডটা হচ্ছে অরিজিনালি রিমান্ড। অরিজিনাল রিমান্ড মানে হচ্ছে জিজ্ঞাসাবাদ। বাট আপনি যদি ক্ষমতা হারানো কোনো দলের নেতা হন অথবা সরকারের ভিন্ন মত আপনি পোষণ করেন, আপনার রিমান্ড হবে উল্টা লটকায়া, হ্যাঁ, আপনাকে পা থেকে মাথা পর্যন্ত আদর করা হবে, শরীর সেই লেভেলে ইলেকট্রিক শক দেওয়া হয়, ডিম থেরাপি দেওয়া হয়, অনেক রকম বক্তব্য আমরা দেখছি, অনেকে সেখানে মারাও যায় নাকি এরকম গল্প শুনছি। তো স্বাভাবিকভাবে আনিসুল হক যে ভয় পাইছিল, সালমান এফ রহমানের মতন ক্যারেক্টার যে ভয় পাইছিল এটা তো প্রমাণিত। চুলদাড়ি কাইটা এভাবে কালার করে যাওয়ার মানে কি নদীপথে ভাগার মানে হচ্ছে এরা ভয় পাচ্ছিল। তো সেই ভয়টাই সম্ভবত আমাদের রিমান্ড যারা নিচ্ছেন তারা আরো দশ গুণ দেখাইছেন। আর সেখানেই পই পই করে রিমান্ডে হত্যা মামলার পাশাপাশি বিগত সরকারের নানান অপকর্ম এবং দুর্নীতি সহ যে কোনো বিষয় যখন জিজ্ঞেস করা হচ্ছে তখন এই দুইজনের উপরেই আনিসুল হক চালিয়ে দিচ্ছেন, সোর্স হচ্ছে চালাই দাও এরকমই। তো আপনার এই মুহূর্তে তারা ডিবি হেফাজতে আছেন। রিমান্ডের প্রথম দিনের জিজ্ঞাসাবাদে তারা মুখ খুলেছেন। তো আনিসুল হক বলছেন, দেশে ছাত্র আন্দোলন শুরু হওয়ার পর আমি একটি সমাধানের দিকে যাচ্ছিলাম, কিন্তু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং ওবায়দুল কাদের তারা আন্দোলন দমনে খুবই অ্যাগ্রেসিভ ছিলেন। এছাড়া শেখ হাসিনাকেও বাস্তবতা বোঝানো যাচ্ছিল না। এই কারণে আন্দোলন এক পর্যায়ে নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়। মানে ওবায়দুল কাদের আর কালামাগুর তারা শেখ হাসিনার কানকে ভারী করছিল। আমারও আশ্চর্য লাগতেছিল, এত কিছু হচ্ছে, তিনি আসলে কি এগুলো দেখেন না? মানে তিনি কি ফেসবুক ইউজ করেন না, টেলিভিশনের খবর দেখেন না? মানে দেশে কি হচ্ছে এগুলো দেখার প্রতি কিছুটা অনুধাবন করার কথা। এতদিনের একজন পরিপক্ক রাজনীতিবিদ তিনি কেন এই ধরনের হুটহাট উল্টাপাল্টা সিদ্ধান্ত নিচ্ছেন? যখন মানুষগুলো মারা গেল, নেত্রীর উচিত ছিল তখন হাসপাতালে যাওয়া। তিনি বিটিভি ভবনে গেলেন, কান্দলেন, ক্ষয়ক্ষতির হিসাব দিলেন, পরে আবার আস্তে ধীরে এসে সুর বদলেন। এগুলাতে এই ওবায়দুল কাদেরের বড় একটা ভূমিকা ছিল। আর প্রশাসনিক ইস্যুতে এই আসাদুজ্জামান খান কামাল সে বড় ভূমিকা রেখেছে। আপনার বলা হচ্ছে যে সালমান এফ রহমান এবং আনিসুল হককে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করার সময় ডিবির এক কর্মকর্তা দুইজনের উদ্দেশ্যে বলেছে, আপনাদের অনিয়ম, দুর্নীতি এবং লুটপাটের কারণেই দেশের এই অবস্থা। এই সময় দুইজনই বোবার মতন চুপ ছিল। আর এই মুহূর্তে দুজনেই একটা মানসিক ট্রমার মধ্যে রয়েছে। তারা বিশ্বাসই করতে চাচ্ছে না যে এত তাড়াতাড়ি আওয়ামী লীগ সরকারের পতন হয়ে গেছে। আর যে মামলায় আপনার আনিসুল হক এবং সালমানকে দেখানো হয়েছে সেই মামলায় আসামি হিসেবে তাদের নেম নাম নেই, যাদের অজ্ঞাত আসামি হিসেবে দেখানো হয়েছে এজাহারে তাদের বিএনপি এবং জামাত শিবিরের আছে। তো বোঝা যাচ্ছে বিপদে পড়লে ইয়ানাফসি, যার যার পিঠ বাঁচায়। তো ওবায়দুল কাদের সাহেবের ওবায়দুল কাদের কাকুর জন্য যে ঝামেলাটা তৈরি করা হচ্ছে, প্রধানমন্ত্রীর কিন্তু সেখানে হুকুমের আসামি হিসাবে আইনমন্ত্রীর এমন বক্তব্য আরও ঝামেলায় ফেলছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।